জামালপুরে সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ দুইটি নাশকতা মামলায় গ্রেপ্তার। জামালপুর থেকে লিটন বাবুর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাবেক সংসদ সদস্য ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। বুধবার বিকেলে আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে জামালপুর সদর আদালত নেওয়া হলে এই আদেশ দেন আদালতের বিচারক রুমানা আক্তার। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি অ্যাডভোকেট আনিসুজ্জামান জানান, গত ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ ছাত্র জনতার একটি মিছিল জামালপুর উচ্চ বিদ্যালয় মোড় অতিক্রম করার সময় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দেশ বিদেশি আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায় ও গুলিবর্ষণ করে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। এ ঘটনায় জেলা ছাত্রদলের সহসভাপতি শাহাদত হোসেন সাগর গত ১ নভেম্বর জামালপুর সদর থানায় আবুল কালাম আজাদ সহ ১০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ২০০ থেকে ৩০০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এছাড়া ২০২২ সালের ১২ ডিসেম্বর আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের দাবি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারামুক্তি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সব নেতাকর্মীদের মুক্তির দাবি, বিএনপির কার্যালয় জবরদখল ও ভাঙচুরের প্রতিবাদে গণমিছিল এবং বিক্ষোভ কর্মসূচি করেন জেলা বিএনপি। বিক্ষোভ শেষে শহরের বকুলতলা মোড়ে পথসভায় ও অবস্থান কর্মসূচি পালনকালে বিএনপি নেতাকর্মীদের উপর ককটেল নিক্ষেপ এবং শটগান দিয়ে গুলি চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনায় গত ১৮ নভেম্বর জামালপুর সদর থানায় সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ সহ ১৬ জনের নামে ও অজ্ঞাত আরও ২ শতাধিক নেতাকর্মীকে আসামি করে মামলা দায়ের করা হয়। এই মামলা দুটিতে আবুল কালাম আজাদকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ করার আদেশ দেন আদালত। পরবর্তীতে ধার্য তারিখে তার জামিন ও রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট আমানুল্লাহ আকাশ বলেন, আসামির জামিনের জন্য আবেদন করলে আদালত তা গ্রহণ।
আসামি আবুল কালাম আজাদকে আজকে থানায় হাজির না করে নির্ধারিত সময়ে শুনানি দেখানোর জন্য বিজ্ঞ আদালতে হাজির করছে। বিজ্ঞ আদালতে দুইটা মোকদ্দমা ছিল, ওই দুইটা মোকদ্দমায় আইন মোতাবেক তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অপরপক্ষ জামিনের দরখাস্ত করেছিল, জামিনের দরখাস্ত শোনার দিন পরবর্তী সময় আমাদের জানিয়ে দেওয়া হবে এবং তৎসময় আমরা জামিনের দরখাস্ত পক্ষে শুনানি করব।
অন্যান্য সরকারি আইনজীবী আমরা স্বর্ণরিষ্টের পক্ষে বলেছি এবং জামিনের পরবর্তী ডেট নির্ধারণের জন্য বলেছি। পরবর্তীতে জামিন বিষয়ে শুনানি হবে, আয়ো চাইলে রিমান্ড চাবে, রিমান্ড বিষয়ে শুনানি হবে। ধন্যবাদ।
আপনারা জামিনের বিরুদ্ধে বলেছেন কিনা, রিমান্ড চেয়েছেন কিনা?
জামিনের আবেদন ওনারা কোর্টে উপস্থাপন করছে। বিজ্ঞ বিচারক উনি বলেছেন এই ডেট পরবর্তীতে নির্ধারণ করা হবে, পরবর্তীতে জামিনের দরখাস্ত বিষয়ে তারিখ নির্ধারণ করে আমাদেরকে জানিয়ে দেবে।